এটা কি মুরগি? এই যে এখানে এত বড় সাইজের যে একটা আছে, হ্যাঁ, কলাবিয়ান ব্রিড। এটার বয়স কেমন?
এই যে এই যে ছেলেটা এনতা লাল থাকবো আর মেয়েটা এই লালটা থাকতো না।
ছেলেটার এখান তাহলে আপনার হাতে যে দুইটা আছে দুইটা পাঁচ মাস প্লাস হলে অ্যাডাল হয়। দাম কত করে দিচ্ছেন এই বাচ্চাগুলো? দুইশো পঞ্চাশ। আমেরিকান, আমেরিকান ব্রাহামা, আমেরিকান ব্রাহামা চার মাস প্লাস, মানে এখনো অ্যাডাল হয় নাই, আরো দুই মাসের মতো সময় লাগতে পারে। দাম কত? টাইগার বয়স কতদিন এগুলার? তিন দিন। তিন দিন বয়স না? ডিম পারে কতদিন এগুলা? বারো মাস বয়সে ডিম পারে। বারো মাস করে আছে এদের। ও, এগুলো টার্কি মুরগি,
দূরের মানে হলুদ, ঠিক আছে? আর এটা হ্যাঁ, এটা খালি কালো।
হলুদ, কালো, মিশরি ফাউমি না? এগুলোর বয়স কতদিন পরে আছে ভাই? সর্বোচ্চ দেড়। সিল্কি মুরগি বয়স কতদিন আছে এগুলার বলতে পারো? সাড়ে তিন মাস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বেশ কিছু মুরগির কালেকশন নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে এক খামারি ভাই। ভাইয়ের সাথে কথা বলে দেখি এগুলো কি জাতের মুরগি এবং দাম কমে যায়। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার নাম কি? কাউসার ভাই। ভাই এগুলো কি আপনার খামারে পালা? এটা কি মুরগি? এই যে এখানে এত বড় সাইজের যে একটা আছে, হ্যাঁ, আমেরিকান, আমেরিকান ব্রাহামা। এখানে কি জোড়া নাকি এই দুটার ভাই? আচ্ছা আচ্ছা, এটা আমেরিকান ব্রাহামা। এটার বয়স কতদিন হয়েছে? আট মাস বয়স। এটা কি মুরগি না মোরগ? এটা মোরগ না? এগুলো অ্যাডাল হয় কত দিনে? পাঁচ মাস প্লাস হলে অ্যাডাল হয়। দাম কেমন চাচ্ছেন এটার? দুই হাজার। আর এটা কি বললেন ভাইয়া? কলাবিয়ান ব্রিড। এটার বয়স কেমন? কত মাস? নয় মাস। অ্যাডাল হয় কতদিনে এগুলা? কতদিনে? পাঁচ মাসে অ্যাডাল হয়ে যায়। এটাও একটা মোরগ। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া? তিন হাজার টাকা। ভাই এইদিকে এই যে বাচ্চাগুলো কিসের এগুলা? ওই মানে এই যে বড় মুরগি ভাইয়া, এই বাচ্চাগুলো কলম্বিয়ান বাচ্চা না? বয়স কতদিন আছে? সতেরো আঠারো দিন। অ্যাডাল হয় কতদিন এগুলা? পাঁচ মাস প্লাস হলে অ্যাডাল হয়। দাম কত করে দিচ্ছেন এই বাচ্চাগুলা? দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পার পিস। এখানে নিচের বাচ্চাগুলো কি? American, American Brahma, American Brahma. বয়স কতদিন আছে এগুলার? সতেরো সতেরো আঠারো দিন। দাম কত দিচ্ছেন? তিনশো পঞ্চাশ টাকা। নিচে এটা কি ভাইয়া?
আমেরিকান কি এটা? আমেরিকান ব্রাহামা বড় মুরগি এটা না? মোরগ মোরগ। বয়স কতদিন আছে এটার? চার মাস প্লাস, মানে এখনো অ্যাডাল হয় নাই, আরো দুই মাসের মতো সময় লাগতে পারে। দাম কত দিচ্ছেন ভাইয়া এটা? দেড় হাজার টাকা না? ভাই এই খাঁচায় তিন পিস আছে, এই তিন পিস কি মুরগি? এটা কি ডিম পারে নাকি রানিং না? এগুলোর দাম কেমন দিচ্ছেন? দেড় হাজার টাকা পার পিস। ভাই আপনার খামারে কি আরো মুরগি আছে এরকম? চাইলে যোগাযোগ করে নিতে পারবে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। Zero one nine eight one seven four six two five nine. ভাইয়া লোকেশন? হ্যাঁ, মুরা মুরাপাড়া আর কি। আচ্ছা, মুরাপাড়াতে আপনার বাসা। আসলে আপনার এখান থেকেও নিতে পারবে, আবার যোগাযোগ করেও নিতে পারবে, হাট থেকেও নিতে পারবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মুরগি আছে। ভাইয়া এগুলো কি মুরগি? টাইগার। বয়স কতদিন আছে ভাইয়া এগুলার? এগারো দিন। দাম কেমন এগুলা? সত্তর টাকা পিস। ডিম পারে কতদিন এগুলা? বারো মাস বয়সে ডিম পারে। বারো মাস দেখতে পারলে। আচ্ছা, ছয় মাস বয়স থেকে ডিম দেয়। দেখতে পাইলেন টাইগার মুরগি, এগুলোর বয়স হচ্ছে বারো দিন, সত্তর টাকা করে পিস। খামারের চাইলে খামারের জন্য নিতে পারবেন। ভাই ফোন নম্বর ফোন নম্বর বলা যাবে? আচ্ছা, গাউসিয়া গোলাকান্দা আসলে, হাটে আসলে আপনারা তাদের থেকে এগুলো নিতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মামার কাছে চমৎকার কিছু মুরগির বাচ্চা আছে। মামা এগুলো কি মুরগির বাচ্চা?
টাইগার।
টাইগার। বয়স কতদিন এগুলার?
তিন দিন
তিন দিন বয়স না? এই যে এত সুন্দর সুন্দর কালার কালার রং, এগুলো কি কালার করা?
না জাতি ধর্ম হই জন্ম থেকে
হ্যাঁ, জন্মে থেকে এরকম কালার করা, মানে কোম্পানি মানে ফার্মের লোকজনরা করে দিছে না?
কোম্পানি করে
আপনারা তো করেন না এগুলা। এগুলা তিন দিন বয়সের। এগুলো এমনি ডিম পারে কতদিন বড় হইলে?
আঠারো মাস,
আঠারো মাস হইলে ডিম পারে। দাম কেমন দিচ্ছেন মামা এগুলার
চল্লিশ পঁয়ত্রিশ পঞ্চাশ
পার পিস? কোনটা পঁয়ত্রিশ টাকা? কোনটা লালটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ, এটা পঞ্চাশ,
আচ্ছা, লালটা পঞ্চাশ টাকা।
এটা ব্রয়লার তিরিশ।
এক একটা এক এক দাম। কেউ খামারের জন্য নিতে চাইলে নিতে পারবে? ফোন নম্বরটা একটু বলেন।
তোমার মুস্ত নেই।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই। ভাই এদিকে কিছু মুরগি আছে, এগুলো কি মুরগি বলে এগুলারে? টার্কি মুরগি না? বয়স কতদিন করে আছে এদের?
এটা সঠিক আমি ভাই বললাম তো আমি জানি।
ও, এগুলো টার্কি মুরগি বলে। দাম কেমন এগুলোর এমনি? পনেরোশো টাকা করে পার পিস। পনেরোশো টাকা পার পিস। আর এইগুলা কি মুরগি ভাইয়া?
এডিও এডি বাচ্চা।
এগুলো বাচ্চা টার্কি সবগুলো না? এখানে তিতি আছে, তিতিগুলো কত করে ভাইয়া?
সাড়ে চারশো টাকা জোড়া, জোড়া সাড়ে চারশো। আর এইগুলা এগুলা চারশো টাকা জোড়া। তার মানে টার্কির বাচ্চা এগুলা। আর ওইখানে আছে তিতি মুরগি, টার্কির জোড়া তাহলে তিন হাজার টাকা, তাই তো? দেখতে পাচ্ছেন এদিকে আপনার টার্কি মুরগি বড়গুলো পনেরোশো টাকা পার পিস, জোড়া তিন হাজার। আর এইখানে আপনার টার্কির বাচ্চা আছে, বাচ্চা বাচ্চাগুলো কত করে বললেন ভাইয়া? হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস, জোড়া ছয়শো পঞ্চাশ টাকা করে টার্কি। আর তিতি হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই এগুলা কি মুরগির বাচ্চা?
এটা টাইগার, অরিজিনাল টাইগার।
একবার অরিজিনাল টাইগার মুরগি না? এগুলো বয়স কতদিন করে আছে ভাইয়া?
আঠারো দিন।
আঠারো দিন করে বয়স না? এগুলো ডিম পারে কত দিনে?
ডিম পারে সাড়ে তিন মাস, সাড়ে চার মাসে।
সাড়ে তিন মাস, সাড়ে চার মাস। ভাই দাম কেমন এগুলোর?
একশো দশ টাকা পিস পার।
একশো দশ টাকা পার পিস। কেউ যদি খামারের জন্য নিতে চায় নিতে পারবে তো ভাইয়া?
হ্যাঁ, বাড়িতে নিতে পারবো।
মানে আপনার বাসা থেকে এসে নিতে পারবে। আরও আছে না ভাই?
হ্যাঁ,
আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
zero one six three one seven two six seven six five.
Zero one six three one seven two six seven six five. Location ভাইয়া?
নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা।
নারায়ণগঞ্জ আড়াই হাজার। ঠিক আছে, আচ্ছা ভাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর সুন্দর কিছু কোয়েল পাখি আছে বড় ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে দেখি এগুলোর বয়স কেমন। ভাই আসসালামু আলাইকুম। ভাই এখানে তো বেশ অনেকগুলো কোয়েল পাখি আছে আপনার কাছে, প্রায় তো মনে হয় এক দুইশো হবে।
হ্যাঁ,
এই কোয়েলগুলোর বয়স কতদিন করে আছে ভাইয়া?
বয়স চৌত্রিশ।
চৌত্রিশ দিন। এটা হচ্ছে চৌত্রিশ দিন বয়সের কোয়েল। এগুলো কি এখন ছেলে মেয়ে বোঝা যায়? আচ্ছা, চৌত্রিশ দিনও নাকি ছেলে মেয়ে বোঝা যায়। ভাই এগুলোর ছেলে মেয়ের
এখন ভাই আবার তো রিয়া ডিম পাখি শেষ, ডিম পাখি বিক্রি হয়েছে গা। হ্যাঁ,
ভাই ছেলে মেয়েগুলো বোঝার উপায় কি একটু দেখাই দিতেন যদি তাহলে।
ছেলে মেয়ে বুঝার করলো আপনার যে এই কালারটা আছে না, এই যে কালারটা, এই যে এই যে আপনার যেমন এই যে এটা যেমন মানে হলুদ, ঠিক আছে, আর এটা হ্যাঁ এটা খালি কালো, এটা কিন্তু আপনার
হ্যাঁ, হলুদ, কালো, কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
না না আপনার ইয়া মেড আছে।
মেয়েটা শেষ, এখন যা আছে সব ছেলে।
হ্যাঁ, সব ছেলে।
তাহলে ছেলে চেনার উপায় কি?
এই যে ছেলে ছেলে, এই যে এই যে আপনি যে কালারটা দিচ্ছেন নিচে, আর আপনার মেয়ে দেবো, মেয়ে দেবো নিচ দিয়ে কালো, হ্যাঁ কালো হবে, কালো সাদা মিলাইয়া
হ্যাঁ হ্যাঁ, চিকচিকে কালার থাকে, নিচে কালো হবে। এখন মেয়ে কালো সাদা মিলানো মিক্স করা থাকে আর কি।
মিক্স করা থাকে।
এখন ভাইদের কাছে যা আছে সব ছেলে পাখি, মেয়ে অনেকগুলো সেল হয়ে গেছে।
না ভাই ডিম পাখি সব।
ভাই এগুলো পার পিস কত করে?
এটি আপনার এখন বিক্রি হচ্ছে আপনার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, আপনি যাই রাখা যায়।
এমনি তিরিশ টাকা করে পিস এখন না? কেউ যদি খামারের জন্য নেয় ভাই কিছু কিছুটা কম রাখবেন তো খামারের জন্য যদি নেয়।
খাবার জন্য, হ্যাঁ খামার জন্য আমার খামার থেকে আনতে হইব।
ও খামার থেকে নিলে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কিছু মুরগি আছে। ভাই এগুলো কি মুরগি? টাইগার মুরগি না? বয়স কতদিন করে আছে এগুলোর? এগারো দিন করে বয়স না? এগুলো ডিম পারে কতদিনে ভাইয়া? পাঁচ মাস থেকে ডিম পারে না? দাম কত করে দিচ্ছেন ভাইয়া? মানে পঁয়ষট্টি টাকা পিস।
আর এইদিকের কি মুরগি এগুলো? এটা আশি টাকা। এইগুলোর বয়স কতদিন? হ্যাঁ, আঠারো দিন। এগুলো আপনার? ভাই কেউ যদি খামারের জন্য নিতে চায় আপনাদের থেকে নিতে পারবে তো? ভাই আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
Zero one three পঁয়ত্রিশ
zero one three বাইশ পঁয়ত্রিশ সাতানব্বই উনাশি।
উনাশি।
ভাই এইগুলা কি মুরগি? এই সাইডের এইগুলা মিশরি ফার্মি না? এইগুলার বয়স কতদিন পরে আছে ভাই? সর্বোচ্চ দেড় মাস করে। এইগুলোর দাম কেমন দিচ্ছেন? তিনশো টাকা জোড়া। এগুলো ডিম পারে কতদিনে? পুরো আঠারো মাসে ডিম পারে, একবারে আঠারো মাসে ডিম পারে। এটা কি অরিজিনাল মিশরি ফার্মি? অরিজিনাল মিশরি ফার্মি মুরগি আঠারো মাসে ডিম পারে। ওইগুলো কি আপনার ভাই? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চমৎকার কিছু মুরগির বাচ্চা আছে এখানে, খুব সুন্দর সুন্দর মুরগির বাচ্চা। ভাই এগুলো কি মুরগি বড় ভাই?
এগুলো হাইব্রিড, হাইব্রিড
হাইব্রিড, সোনালি হাইব্রিড নাকি? সোনালি হাইব্রিড। বয়স কতদিন করে আছে বড় ভাই এগুলোর? আঠারো দিন করে। এগুলার আপনার সব সিজনে পালা যায় এগুলো না? ডিম দেয় কতদিন বয়সে এগুলো? ডিম কতদিন বয়সে দেয়?
সাড়ে চার মাস,
সাড়ে তিন মাস, সাড়ে চার মাসে ডিম দেয়।
সাড়ে চার মাস।
দাম কত করে দিচ্ছেন বড় ভাই এগুলোর?
ভাই ভাই দাম এমন কম দিছে ভাই, আলি আড়াইশো দিছে এখন বাজার।
ও এখন গরমের কারণে একবারে কম দামে আছে, জোড়া আড়াইশো টাকা করে নিতে পারবেন গাউসিয়া গলাকান্দা থেকে, সোনালি হাইব্রিড মুরগি। ইনশাল্লাহ খুব সুন্দর কিছু মুরগি নিয়ে এক ছোট ভাই আসছে, ওর পালা মুরগি বোধ হয়। ভাই এগুলা মুরগিগুলো কি তোমার? আচ্ছা এগুলা কি মুরগি বলে ভাইয়া এগুলারে? সিল্কি মুরগি। বয়স কতদিন আছে এগুলার বলতে পারো? সাড়ে তিন মাস না? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সাড়ে তিন মাসের সিল্কি মুরগি, খুব সুন্দর। আর নিচে ঘুঘু আছে আপু, ঘুঘুগুলার বয়স কেমন? ঘুঘুগুলার বয়স কেমন হয়েছে? ডিম পারে না? এগুলো কি বিক্রি করতে আনছেন? বাসায় পালেন আপনারা না? দাম কত করে দিচ্ছেন কোনটার? সিল্কি চার হাজার, আর হচ্ছে আপনার ওই ঘুঘু এক হাজার টাকা। দেখতে পেলেন এই হাটে এই হচ্ছে আপনার মুরগি এবং ঘুঘু পাখির দাম আছে। মুরগিগুলো এমনি বেশ সুন্দর, যত্ন করে পালা বাসায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু সিল্কি মুরগির কালেকশন আছে এইদিকে। ভাইয়ের সাথে কথা বলে দেখি এগুলোর বয়স কেমন এবং দাম কেমন। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই খুব সুন্দর সুন্দর কিছু সিল্কি মুরগির কালেকশন আনছিলেন, এগুলোর বয়স কেমন আছে ভাইয়া?
আট মাস চলে,
আট মাস না? ভ্যাকসিন করানো নাকি? এই অবস্থায় ছেলে মেয়ে বোঝা যায়? ছেলে মেয়ে বোঝা যায় না?
দুইটা মেয়ে একটা ছেলে।
দুইটা মেয়ে একটা ছেলে। ও হ্যাঁ, ছেলেদের কালারটা একটু ভিন্ন, মেয়েদের কালারটা একটু ভিন্ন। ভাই দাম কত করে দিচ্ছেন এগুলার?
ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পার পিস।
আর নিচে আছে ভাইয়া দুইটা, এটা এটা এগুলোও কি সিল্কি মুরগি? ওইগুলোর দাম কেমন? একই দাম, ষোলোশো টাকা পিস।
মুরগি আছে
নয়টা মুরগি আছে টোটাল। এগুলো কি আপনার ফার্মে পালা পালা মুরগি? এইদিকে ভাইয়া ক্যারেটের ভিতরে কিছু বাচ্চা আছে, এগুলো কিসের বাচ্চা?
এগুলি ভাই ইয়া মুরগি, ইয়া টাইগার মুরগির বাচ্চা।
টাইগার মুরগির বাচ্চা না? এগুলো বয়স কতদিন?
এগুলার বয়স ভাই বিশ দিন হইব।
বিশ দিন হবে না? দাম কত দিচ্ছেন এগুলার?
ইয়া ইয়া দাম ভাই একশো টাকা পিস।
একশো টাকা পিস। দেখতে পাইলেন সিল্কি মুরগির দাম এবং টাইগার মুরগির দাম এই হাটে। ভাই আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
Zero one nine double four seven zero five seven five zero Bholta Gausia.
Zero one nine double four seven zero five seven five zero, Bhulta Gausia. Delivery করা যায় এগুলা? Delivery possible. ঠিক আছে, আপনারা চাইলে খামারের জন্য যোগাযোগ করে নিতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু কোয়েল পাখি আছে এইদিকে। এইদিকে অনেক কোয়েল পাখির সমাহার আছে। এইদিকের কোয়েল পাখিগুলো আপনার যারা খামার করতে চান খামারের জন্য অবশ্যই নিতে পারবেন।
বাকি লাগবো
মুরগি কোয়েল পাখিগুলোর বয়স কতদিন করে আছে এগুলোর?
বয়স দিলে এক মাস ভাই,
এক মাস করে বয়স। এগুলো এমনি ডিম পারে কতদিন হলে?
ডিম পারে পঞ্চাশ দিন বয়স হয়ে গেছে।
পঞ্চাশ দিন, মানে আর অল্প কিছুদিন বাকি আছে। এই ছেলে মেয়ে মিলানো আছে এদিকে?
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে
আচ্ছা, ছেলে মেয়ে চেনার উপায় কি?
ছেলে মেয়ে চিনার উপায় হইলো আপনার।
দেখতে পাচ্ছেন মুরব্বী ছেলে মেয়ে চেনার উপায় দেখাই দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আপনারা যারা নিতে চান অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে এই যে ছেলেটা এনতা লাল থাকবো আর মেয়েটা এই লালটা থাকতো না।
ছেলেটার এখান থেকে আপনার হাতে যে দুইটা আছে দুইটাই মেয়ে?
হ্যাঁ, এই যে এইটা এটা ছেলে, এটা মেয়ে।
ও আচ্ছা, হালকা দেখা যায়। হ্যাঁ, এটা হচ্ছে ছেলে, এটা একটু লাল আছে।
হুম হুম হুম, এটা ছেলে, এই যে আর এটা এই যে এটা মেয়ে।
এটা মেয়ে, এটাতে লাল নাই।
হুম হুম,
ছেলে মেয়ে মিলানো আছে এখানে। এগুলোর দাম কেমন করে দিচ্ছেন জোড়া?
এটি বর্তমানে আশি টাকা জোড়া,
আশি টাকা জোড়া। এগুলোর বয়সে কি সেম নাকি?
একই একই বয়স। এটি বেড়া পাখি।
এগুলো সব ছেলে পাখি, খাওয়ার জন্য উপযোগী আছে।
হুম হুম হুম, না খাওয়ার ডি কম আছে, সত্তর টাকা জোড়া।
হ্যাঁ, আশি টাকা করে জোড়া এদিকে। আচ্ছা, খাবারগুলো কত করে? সত্তর টাকা জোড়া। কেউ যদি খামার করার জন্য নিতে চায় বেশি আকারে, সেক্ষেত্রে দিতে পারবেন?
হ্যাঁ নিতে পারবে।
আপনার ফোন নম্বরটা একটু বলে দেন।
Zero one six seven four one four six zero five eight.
Zero one six seven four one four six zero five eight. খামার করার জন্য চাইলে আপনারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অনেক কোয়েল পাখি আছে এখানে। ম্যাক্সিমাম এভারেজ একই, বাচ্চার দাম যা বুড়ার দাম যা বলছে তাই। এখানে অনেক ধরনের কোয়েল পাখি আছে। এই হাটে আসলে আপনারা অবশ্যই এগুলো দেখতে পাবেন। আপনারা যারা কোয়েল পাখির ডিম বাচ্চার জন্য নিতে চান বা খামার করার জন্য নিতে চান অবশ্যই নিতে পারেন। এখানে অনেক কোয়েল পাখির সমাহার আছে এবং মুরগি আছে। ব্যাপক ক্রেতা এখানে দেখা যায়, আসলে আপনারা দেখতে পারবেন এগুলো। কোয়েল পাখি আছে অনেক বিশাল পরিমাণের সমাহার, এগুলো নিয়ে আপনারা নিতে পারবেন। আর এইখানে মুরগির কিছু আপডেট দেওয়া থাকবে, মুরগির হাটের মুরগির কিছু আপডেট।
মুরগির দাম সম্পর্কে আগেও আপনাদের জানানো হয়েছে, নেক্সটে আরো কোনো প্রতিবেদনে জানানো হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু খরগোশ আনছে ভাইয়া, খরগোশগুলো দেখতে খুব সুন্দর। ভাইয়া এগুলো কি জাতের খরগোশ?
এটা দেশি,
দেশি খরগোশ না? এগুলো বয়স কেমন আছে?
এটা ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। ছেলে মেয়ে তো তাহলে বোঝা যায় এখন।
তা অবশ্যই বোঝা যায়।
এগুলো বাচ্চা করে কতদিনে?
এগুলো বাচ্চা ছয় মাসে,
ছয় মাসই করে, মানে এখন বাচ্চা করার প্রাপ্ত বয়স আছে, এক এক দেড় মাস পর পর করে।
এক দেড় মাস পর পর।
ভাই দাম কত দিচ্ছেন এই দুইটার?
এই ছয়শো টাকা।
ছয়শো টাকা জোড়া। এদিকে সাদা আছে ভাই, চমৎকার দুইটা সাদা খরগোশ আছে।
এই হ্যাঁ,
এই সাদাগুলোর দাম কেমন?
এর মেরে ছয় সাতশো।
ছয় সাতশো টাকা করে জোড়া না? ভাই কোয়েল পাখিগুলো কি আপনার?
না, এটা আমার না, আমার লগে মানুষের।
আচ্ছা আচ্ছা ভাই আপনার ফোন নম্বরটা বলা যাবে?
ফোন নম্বর তো ভাই মো
আচ্ছা, আপনারা ভুলতা গাউসিয়া হাটে আসলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে খরগোশ কালেকশন করতে পারবেন। আরো অনেকগুলো ছিল, বিক্রি হয়ে গেছে কিছু।